আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা দুইটা ব্র্যান্ডের কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। এখানে অ্যাপেলের কিছু প্রোডাক্ট থাকবে, যেগুলো অ্যাপেলের ম্যাকবুক প্রো এবং অ্যাপেলের ম্যাকবুক এয়ার। এখানে ব্রাইটিস মডেল থাকবে। আর এর সাথে আমরা কিছু এইচপির শুধু প্যাভিলিয়ন সিরিজটা যোগ করেছি। এখানে প্যাভিলিয়নের আরো কিছু প্রোডাক্ট থাকবে। সবগুলো প্যাভিলিয়নই কিন্তু ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এখানে 11 জেনারেশন থেকে শুরু করে একদম 13 জেনারেশন পর্যন্ত ব্র্যান্ড নিউ ওপেন বক্স থাকবে। আর এই ভিডিওর মাধ্যমেই এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন, যেমন কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস কিরকম থাকবে, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর সবকিছু বিস্তারিত বিষয়বস্তু যদি জানতে হয়, পুরো ভিডিওটি আপনাদের ধৈর্য সহকারে দেখতে হবে। আর এছাড়াও কিন্তু আমাদের স্টকে প্রচুর পরিমাণে লেনোভো থিঙ্কপ্যাডের X1 carbon, X1 yoga, জেডবুকের dedicated graphics সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া একদম 14 মানে 14 জেনারেশন পর্যন্ত আমাদের স্টকে ল্যাপটপ আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো সর্বপ্রথম একদম মিনিমাম বাজেট যেটা হয় প্যাভিলিয়নের ক্ষেত্রে, একদম লেটেস্ট মডেলের যেটা আছে আর কি, সেটা দিয়ে স্টার্ট করব। তো ফার্স্ট হচ্ছে আমরা একটা ল্যাপটপ দেখাবো যেটা সবচেয়ে লাইট ওয়েট, ক্যারি করার জন্য মানে ওভার কমফোর্টেবল এরকম একটা ল্যাপটপ। এটা হচ্ছে প্যাভিলিয়ন 13, মানে প্যাভিলিয়ন অ্যারো 13 এই ল্যাপটপটার। আর এই ল্যাপটপটার প্রসেসর কনফিগারেশন কিন্তু খুবই হাই। আমরা যদি একটু এটার প্রসেসরের মডেলটা আপনাদের সাথে শেয়ার করি, তাহলে মনে হয় সবচেয়ে ভালো হয়, যাতে আপনারা ভালোভাবে ডিসিশন নিতে পারেন। মডেল দেখতে পাচ্ছেন রাইজেন 7 7735U, যেটা 8 কোর 16 থ্রেড, টোটাল 20 MB ক্যাশের প্রসেসর, 8 কোর 16 থ্রেড, খুবই পাওয়ারফুল একটা প্রসেসর। এখানে র্যামটা হচ্ছে আরো পাওয়ারফুল, এখানে 16 জিবি র্যাম, যেটা DDR5 এর 6400 বাসের। আর এখানে যে এসএসডিটা আছে, এটা হচ্ছে 512 জিবি জেন 4 এর এসএসডি। আপনারা চাইলে র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন। ওয়াইফাই 6 ভেরিয়েন্ট আছে। তার পাশাপাশি আপনারা রেডনের 8 জিবি শেয়ার গ্রাফিক্স, তার সাথে 512 এমবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। আর এখানেই শেষ না, এই ল্যাপটপটার আরো কিছু স্পেশালিটি আছে। যেমন এই ল্যাপটপের যে স্ক্রিন রেজুলেশন যদি আমরা একটু আপনাদেরকে দেখাই, তাহলে মনে হয় আমার জন্য আরো ভালো হয়। এটার স্ক্রিন রেজুলেশন হচ্ছে 2.5K, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat technology 2.5K রেজুলেশনের display, যেটা খুবই চমৎকার। আর এই ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এটার ওয়েট, এতটাই লাইট ওয়েট, এটা আসলে ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়। আর এই ল্যাপটপটা কিন্তু 98% coverage, full size backlit keyboard, fingerprint sensor, clickless trackpad, bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা একটা rose gold colour, brand new open box, not a single use, original Windows 11, life time license copy, মোটামুটি পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 78,500। এটা কিন্তু রাইজেন 5ও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটার প্রাইসটা পড়বে 68,500। দুইটা ভেরিয়েন্ট আছে। আরও একটা ইউনিক ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস। এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 প্লাস, আর এটা হচ্ছে একদম ওলেড ডিসপ্লে। প্যাভিলিয়ন 14 প্লাসের এই ল্যাপটপটা হচ্ছে কোর i5-এর 13 জেনারেশন, 13 জেনারেশন, একদম লেটেস্ট মডেল। আর এই ল্যাপটপটার আমি একটু প্রসেসরটা আপনাদেরকে দেখাই, তাহলে আমার মনে হয় খুবই সুবিধা হয় আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন কোর i5 13500H সিরিজের প্রসেসর, যেটা 12 কোর 16 থ্রেড। আর এই ল্যাপটপটাতে টোটাল হচ্ছে 28 এমবি ক্যাশ মেমোরি পাবেন, 28 এমবি বা 27 এমবি ক্যাশ মেমোরি। সাথে থাকবে 16 জিবি র্যাম, যেটা DDR5-এর 5200 বাসের, এবং 512 জিবি জেন 4-এর SSD, WiFi definitely 6, wifi 7টা হয়তো নতুন করে রিলিজ হচ্ছে। এবং এটাতে পাবেন ইন্টেলের আইরিস এক্সি 8 জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে একদম প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজকর্ম আপনারা স্মুথলি করতে পারবেন। Fingerprint, 95% coverage, backlit keyboard, clickless, big সাইজের ট্র্যাকপ্যাড। এটা একটা পিঙ্ক কালারের ল্যাপটপ। আর সবচেয়ে স্পেশালিটি হচ্ছে এই ল্যাপটপটার ডিসপ্লেটা। এটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ওলেডের পাশাপাশি 2.5K রেজুলেশনের ডিসপ্লে। আমি যদি এটা ডিসপ্লে রেজুলেশনটা আপনাদের সাথে একটু শেয়ার করি, তাহলে হয়তো আরো একটু বেটার হয়। তো এখানে দেখিয়ে দিচ্ছি, 2.8K, মানে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ওলেড 2.8K, মানে অলমোস্ট 3K রেজুলেশনের ডিসপ্লে। আর এই ল্যাপটপটাও একটা brand new open box, not a single day use। আর এই ল্যাপটপটা আপনারা 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন 82,500। এটার আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা টাইপ সি দিয়ে চার্জ করতে হবে, যেটা খুবই দ্রুত আপনারা চার্জ করে ফেলবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্যাভিলিয়ন 14 সিরিজের ল্যাপটপ। একটু যাদের বাজেটটা মিনিমাম, তারা চাইলে এটা দেখতে পারেন। এটাও একটা রোজ গোল্ড কালারের, এটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, brand new open box definitely। এটা হচ্ছে কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 8 জিবি র্যাম এবং 512 জিবি জেন 4-এর SSD। RAM SSD definitely upgrade করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটাতে হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। তো এটাও কিন্তু একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা পারচেস করতে পারবেন 73,500 টাকা, একদম সুপার কন্ডিশন। মানে এটাও একটা brand new open box, not a single use আছে। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 73,500। লাস্ট মোমেন্টে প্যাভিলিয়নে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে 58,500 টাকায়। যারা আসলে বাজেট একটু কম চাচ্ছেন যে ওপেন বক্স ক্যাটাগরি, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার কালারটা হচ্ছে সিলভার কালার। এটা Ryzen 5 5000 series processor, যদি ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয় Core i5 11 generation equal, 8 GB RAM, 512 GB Gen 4-এর SSD, RAM SSD দুটোকেই কাস্টমাইজ করে এক্সপেন্ড করতে পারবেন। 4 জিবি পাচ্ছেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনালের টুকটাক গেমিং এর পাশাপাশি আপনারা প্রোডাক্টিভিটির কাজকর্ম করতে পারবেন। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম, আর কিবোর্ডটা হচ্ছে 95% coverage backlit keyboard।
কি ট্রাভেল ডিস্টেন্স মোটামুটি খুবই চমৎকার। 14 ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যেটা গ্লোসি টেকনোলজি। যারা একটু মিডিয়া বা এন্টারটেইনমেন্ট পারপাস ল্যাপটপগুলোকে ইউজ করেন, ল্যাপটপ দিয়ে বা ইন্টারনেটের মাধ্যমে আপনারা এন্টারটেইনমেন্ট নিয়ে থাকেন, তাদের জন্য আবার গ্লোসি ডিসপ্লে খুবই কমফোর্টেবল হয়ে থাকে। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের ডিসিশন নিতে ইজি হয়। Original Windows 11, life time license copy, ডিজাইনটা মোটামুটি ইউনিক বলা চলে। তো এটা পারচেস করতে পারবেন 58,500, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমাদের প্যাভিলিয়ন দেখানো শেষ। এখানে চারটা প্যাভিলিয়ন ছিল, 11 জেনারেশন থেকে শুরু করে একদম 13 জেনারেশন। আপনাদের যদি কারো কোনো পছন্দ হয়, স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা চাইলে শপ ভিজিট করতে পারেন। আর এখন যাব আমরা হচ্ছে অ্যাপেলের কালেকশনে। এখানে অ্যাপেলের ম্যাকবুক প্রো এবং ম্যাকবুক এয়ার দুইটা ভেরিয়েন্ট আছে। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ম্যাকবুক কালেকশন আছে। সবগুলো এখানে ডিসপ্লে করা নাই, ডিসপ্লে ছাড়া আরো প্রোডাক্ট আছে। কারো যদি স্পেশালি ম্যাকবুকের প্রয়োজন পড়ে, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ম্যাকবুকের একটা কনফিগারেশন প্রাইস লিস্ট করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সেই লিস্টটা আমরা হয়তো আপনাদেরকে পাঠিয়ে দেবো। সেখান থেকে চাইলে এগুলো আপনারা সিলেক্ট করতে পারবেন প্রাইস কনফিগারেশন দেখে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2015 মডেলের, কোর i5 processor দিয়ে, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, আর এটাতে 13.3 ইঞ্চি ডিসপ্লে। এই অ্যাপেলের লোগোটা হচ্ছে ল্যাপটপটা অন করার সাথে সাথে লোগোটা জ্বলে থাকে। এই লোগোটা কিন্তু আবার জ্বলে না। এটা হচ্ছে মানে নর্মালি একটা এমনভাবে ডিজাইন করা, এটাকে দেখতে মনে হয় যে লাইটিং, আসলে এটা লাইটিং না, গ্লোসি টাইপ, খুবই সুন্দর, বাট এই লোগোটা জ্বলে থাকে। এটা হচ্ছে একটু ব্যাকডেটেড মডেল। তো এটাও আপনারা backlit keyboard, clickless trackpad, 13.3 inch display. সবচেয়ে বড় কথা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুকের কন্ডিশন। যদি কন্ডিশন একদম সুপার ফ্রেশ হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কিছুটা কম বেশি হবে। ডেন্ট, দাগ, স্ক্র্যাচ থাকলে ডেফিনেটলি আপনারা কম প্রাইসে পেয়ে যাবেন। আমরা সবসময় চেষ্টা করি একদম সুপার ফ্রেশের সাথে সার্ভিস করা, রিপেয়ার করা বা কালার করা ছাড়া ল্যাপটপগুলো সেল করতে। অবশ্যই আপনারা সেগুলো দেখবেন, আমরা দীর্ঘদিন এই ধরনের প্রোডাক্ট আমরা সেল করে আসতেছি। তো এটা হচ্ছে 2015 MacBook Air, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 38,500। 2017ও আমাদের কাছে আছে, যেটার প্রাইস পড়বে কোর i5 processor দিয়ে 8 256 42,500 এবং Core i7 2017 8 256 48,500। আমি তিন চারটা ভেরিয়েন্ট আপনার প্রাইস বলে দিলাম, যার যেরকম পছন্দ। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক প্রো। এটা ম্যাকবুক প্রো 2018 মডেলের, একদম মোটামুটি লেটেস্ট বলা যায়। আর এটা Core i7 processor, 16 GB RAM, 256 GB SSD। এখানে টাচ আইডি, টাচ বার সহকারে আছে। এটা একটা ব্যাকলিট কিবোর্ড, কি ট্রাভেল ডিস্টেন্স অ্যাপলেরটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমি যদি একটু টাচ বারটা দেখাই আপনাদেরকে, টাচ বারটা খুবই একটা সুন্দর একটা টাচ বার।
তো এখানে টাচবারটা দিয়ে আপনি মোটামুটি ভ্যারাইটিস রকমের কাজকর্ম করতে পারবেন। আর এটাও কিন্তু 13.3 ইঞ্চি 2.5K রেজুলেশনের রেটিনা টেকনোলজির গ্লোসি ডিসপ্লে, ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজির ট্র্যাকপ্যাড, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। একদমই ফ্রেশ বলা চলে, মোটামুটি একদম স্ক্র্যাচলেস। এই ল্যাপটপটাতে আরেকটা সুবিধা আছে, দুই পাশে দুইটা দুইটা চারটা করে থান্ডারবোল্ট পোর্ট আছে। এই চারটার যে কোনোটা দিয়েই আপনারা চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আপনারা কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2019 মডেলের। এটা কোর i5 processor, 16 GB RAM, 256 GB SSD. যাদের র্যাম একটু বেশি দরকার, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে 72,500 টাকা। ব্যাটারি সাইকেল অনায়াসেই আপনারা যেটা আছে সেটা দিয়ে মোটামুটি 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। টাচ আইডি আছে, backlit keyboard, clickless vibrating trackpad এবং 2.5K রেজুলেশনের রেটিনা ডিসপ্লে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে অ্যাপেলের ম্যাকবুক এয়ার 2020 মডেলের। এটা হচ্ছে Core i5 processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। অনেকের অ্যাপেলের প্রোডাক্টে স্টোরেজ স্বল্পতার একটা বিষয় থাকে, তো এখানে যেহেতু এসএসডি 512 জিবি আছে, I think আপনারা খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন। তো ম্যাকবুক এয়ারের Core i5 processor, 2020 মডেলের, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন 82,500 টাকা। টাচ আইডি অপশন সহকারে ব্যাকলিট কিবোর্ড এবং ক্লিকলেস ভাইব্রেটিং টেকনোলজি ট্র্যাকপ্যাড আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপাতত একদম নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। আমাদের কাছে কিন্তু 2020 মডেলের M1 chip দিয়েও ইউজ প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। এখানে বেশ কিছু ম্যাক সাজানো আছে, আপনারা শপে এসেও দেখতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি অ্যাপেলের পাশাপাশি এইচপি প্যাভিলিয়নের বেশ কিছু প্রোডাক্টের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।